আমার সকল প্রিয় বন্ধুরা, আজকে আবার চলে এলাম একটি নতুন রেসিপি নিয়ে। আর আমি নূরজাহান। সন্দেশের কথা তো অনেক শুনেছেন, খেয়ে দেখেছেন, কিন্তু কখনো কি আমের সন্দেশের কথা শুনেছেন? হ্যাঁ, ঠিকই শুনছেন। আম দিয়ে একটি দুর্দান্ত স্বাদের ভাপা সন্দেশ, যেটা মুখে দিলেই মিলিয়ে যাবে। আর এই রেসিপিটা যদি তৈরি করতে চান তাহলে অবশ্যই আমার সঙ্গে থাকবেন আর পুরো ভিডিওটা দেখতে থাকবেন। এই আমের সিজনে আম দিয়ে ভাপা সন্দেশটা যদি না খেয়ে দেখেন তাহলে ভীষণ মিস করবেন। এই কারণে সকলকে বলবো অবশ্যই খেয়ে দেখবেন। চলুন, এগুলো দিয়ে আমি খুব সহজে তৈরি করে ফেলবো একটি আমের ভাপা সন্দেশ, আর সেটা দুর্দান্ত স্বাদের হয়। কিছু আম আমি নিয়ে নিয়েছি আর এগুলো দিয়েই তৈরি করে নেব আমের ভাপা সন্দেশটি। আর কথা না বাড়িয়ে আমি ঝটপট তৈরি করে নেব, আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আমি সুগার পাউডার নিয়ে নিয়েছি, প্রায় বড় কাপের এক কাপ মতো সুগার পাউডার নিয়েছি, সেটা আমি পরিমাণ মতো দিয়ে দেব। আর নিয়েছি গুঁড়ো দুধ, সেটাও আমি বাটির এক বাটি মতো নিয়েছি। কয়েকটি আম নিয়েছি আর তিনশো গ্রাম মতো ছানা নিয়েছি। এই ছানাটিকে আমি ভালোভাবে পেস্ট করে নিয়েছি, একদম ক্রিমি একটা স্মুথ, দেখুন পেস্ট হয়ে গেছে। এই পেস্টটি আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এই দেখুন কতটা সুন্দরভাবে হয়েছে, একদম ক্রিমি ভাব, দারুণ হয়েছে এটা। এই ছানাটিকে এখন রেখে দেব। প্রথমে আমি আমগুলো কেটে নেব। আমগুলোর খোসা ছাড়িয়ে আমি আমগুলো থেকে যে আমের শাঁসগুলো আছে সেগুলো আমি সব কেটে নেব। আর ব্লেন্ডারের সাহায্যে এটাকে একটা পেস্ট করে নেব। এই ছানার মতো এই আমগুলোকে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে, সেই কারণে আমের খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে এই আম দিয়ে ভাপা সন্দেশটি তৈরি করবেন, একবার খেয়ে দেখবেন, আশা করব বারবার তৈরি করতে ইচ্ছা করবে এই সন্দেশটি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমগুলো আমি সব নিয়ে নিয়েছি আর এটাকে আমি পেস্ট করে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে এই পেস্টটা তৈরি হয়েছে, সেটা দেখলেই বুঝতে পারবেন। এর মধ্যে কোনো রকম যেন গুটি কাটাগুলো না থাকে, একদমই স্মুথ পেস্ট তৈরি করতে হবে। আমি এটাকে খুব ভালোভাবে কিছুক্ষণ ধরে পেস্টটা তৈরি করে নিয়েছি। এটাকেও আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নেব।
আম, ছানা, গুঁড়ো দুধ এবং সুগার পাউডার দিয়ে একটি দুর্দান্ত স্বাদের এই ভাপা সন্দেশটি তৈরি করা যায়। সবগুলো আমি এগুলো অন্য পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন সব কিছু রেডি হয়ে গেছে। এখন আমি তৈরি করার জন্য চলে যাব গ্যাস ওভেনের কাছে, কারণ গ্যাস ওভেনের কাছে যেতেই হবে, তারপর তো ভাপা সন্দেশটি তৈরি হবে। এই কারণে আমি চলে এসেছি গ্যাস ওভেনের কাছে। আর একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাস ওভেনে। গ্যাস ওভেনটাকে অন করে এই কড়াইয়ের মধ্যে আমের মিশ্রণটি দিয়ে দিয়েছি, যেটা পেস্ট করে রেখেছিলাম। আর এটাকে কিছুক্ষণ আমি জাল করে নেব। এটা যখন একটু হালকা ফুটতে শুরু করবে তখনই আমি এর মধ্যে দিয়ে দেব সুগার পাউডার। আমি এর মধ্যে তিন চামচ মতো সুগার পাউডার দেব। আপনারা অবশ্যই আপনাদের মিষ্টিটা দেখে নেবেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। অনেকে হয়তো হালকা মিষ্টি খেতে পছন্দ করেন, কিন্তু সন্দেশের মতো মধ্যে যদি একটু মিষ্টি না থাকে তাহলে হয়তো ভালো লাগে না। আমটিও মিষ্টি ছিল, তারপরে আমি এর মধ্যে তিন চামচ মতো সুগার পাউডার দিয়েছি। আর যেটা আমি রেখেছিলাম ছানা, সেটাকে আমি একদম ক্রিমিভাবে পেস্ট করে নিয়েছি, সেটাও এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এই ছানা আম একসঙ্গে আবারও কিছুক্ষণ আমি জাল করব। জাল করার সময় একটা সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন আমার প্রিয় বন্ধুরা, এটা কিন্তু অনবরত ফুটতে শুরু করবে আর চারিদিকে ছিটকাবে, সেই কারণে খুব ধীরে ধীরে করতে হবে এটাকে। আমি এটাকে জাল করে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো দুধ। আমি এক চামচ মতো গুঁড়ো দুধ রেখে দেবো, আর বাকিটা এর মধ্যে দিয়ে দেবো ধীরে ধীরে, কারণ একবারে দিলে জমাট বেঁধে যাবে, এই জন্য আমি ধীরে ধীরে এর মধ্যে দিয়ে দেবো। আর এক চামচ মতো রেখে দেবো, সেটা আমি পরে ব্যবহার করব। কতটা ঘনত্ব হয়ে গেছে এটা দেখতেই পাচ্ছেন, দারুণ লাগছে দেখতে, কিন্তু ভীষণই একটা পেস্ট তৈরি হয়ে গেছে। কত সুন্দরভাবে দেখুন এটা লাগছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। এই কারণে বলবো আমের সিজনে অবশ্যই তৈরি করবেন। সকল প্রিয় বন্ধুকে বারবার করে বলছি, অবশ্যই একবার তৈরি করবেন আর খেয়ে দেখবেন যে আপনাদের কেমন লাগে। এটা অনেকটা ঘনত্ব করে আমি এটাকে নামিয়ে নেব, কারণ এটা ভীষণই একদম নরম হবে, খেতে স্মুথ, যেটা মুখে দিলেই মিলিয়ে যাবে। সেই কারণে খুব একটা এটাকে ঘনত্ব করা যাবে না। তারপরেও দেখুন আমি কতটা ঘনত্ব রেখেছি। আর একটা একটা টিফিনের মধ্যে নিয়ে নিচ্ছি। আপনাদের কাছে এরকম যে ধরনের পাত্র থাকবে সেটার মধ্যে নিয়ে নিতে পারেন। অবশ্যই ঢাকনা দেওয়া থাকতে হবে, কারণ এটা যখন ভাপের মধ্যে রাখবো এর মধ্যে কোনো রকম যেন জল না ঢুকে যায়, তাহলে এটা আরও পাতলা হয়ে যাবে। এই কারণে অবশ্যই ঢাকনা দেওয়া কোনো কিছু ব্যবহার করবেন। আমি আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, যেটার উপর আমি এটা বসিয়ে রাখবো। আর দিয়ে দিচ্ছি জল। এই জলটা টিফিনের একদম বেশি উপরে দেওয়া যাবে না, অর্ধেকটা দিতে হবে, কারণ এটা যখন ফুটবে তখন একদম উপরে উঠে যাবে জলটা, তাহলে ভিতরে ঢোকার সম্ভাবনা থাকবে। সেই কারণে অল্প পরিমাণে জলটা দিতে হবে। আমিও দিয়ে এটাকে আবারও অন করে দিয়েছি। আর এটাকে আমি তিরিশ মিনিট মতো ভাপিয়ে নেব।
এটা একদমই কেকের মতো শক্ত হয়ে যাবে না, এটা ভীষণই একদম নরম তুলতুলে একদম সন্দেশটা তৈরি হবে। যেভাবে আমরা সন্দেশ খেয়ে থাকি মুখে মিলিয়ে যায় সেই ধরনের সেই ধরনের হবে এটাকে। আর এটা দেখুন হয়ে গেছে। এটাকে নামিয়ে তিরিশ মিনিট পর আমি ঠান্ডা করে ফ্রিজের মধ্যে রেখে দেবো দুই থেকে তিন ঘন্টা। আর দুই থেকে তিন ঘন্টা পর আমি আবার চলে এসেছি। এটা ফ্রিজে রেখেছিলাম দুই থেকে তিন ঘন্টা, তারপর এটাকে আমি খুলছি। আর দেখুন এর উপরটা দেখে বুঝতেই পারছেন এটা ফ্রিজে ছিল। এটাকে ধীরে ধীরে একটা আমি নাইফের সাহায্যে চারি সাইডটা ছাড়িয়ে নিচ্ছি, কারণ এটা তো ভীষণই নরম একদম তুলতুলে, এটা ভেঙে যাবে, এই কারণে আমি এটাকে একটু ছাড়িয়ে নিচ্ছি। তারপর একটা পাত্রের মধ্যে এটাকে আমি ঢেলে নেব। এটা যখনই মুখে দেবেন তখনই মুখে একদম মিশে যাবে, বুঝতেই পারবেন না যে এটা কী দিয়ে তৈরি। অসাধারণ লাগে খেতে, দুর্দান্ত স্বাদের এটা হয় এই ভাপা সন্দেশটি। এটাকে আমি দেখুন ধীরে ধীরে ঢেলে নিয়েছি। আর এর মধ্যে যেটা রেখেছিলাম গুঁড়ো দুধ আর সুগার পাউডার অল্প একটু রেখেছিলাম, সেটা মিশিয়ে এর মধ্যে হালকা করে দিয়ে দেবো, তাহলে এটা আরও টেস্টি হয়ে উঠবে। আমি এই দুটো একসঙ্গে মিশিয়ে নিয়েছি আর এর মধ্যে হালকা করে চারি সাইডে দিয়ে দেবো। এটা ভীষণই লোভনীয় একটি ভাপা সন্দেশ, অবশ্যই তৈরি করবেন আর খেয়ে দেখবেন। আমি চারি সাইডে দিয়ে দিয়েছি, উপরেও দিয়ে দিয়েছি। আর দেখুন দেখতেও কিন্তু ভীষণ লোভনীয় হয়েছে, দেখেই খেতে ইচ্ছা করছে। এইভাবে তৈরি করুন আর খেয়ে দেখুন। আমিও এটাকে কেটে খেয়ে দেখছি যে কেমন হয়েছে, দুর্দান্ত হয়েছে, সেটা আপনাদের বলে বোঝাতেই পারবো না। অবশ্যই তৈরি করে দুর্দান্ত স্বাদের অসাধারণ একটি রেসিপি।